নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা থেকে থাকে তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি যে আবারও মুখ্যমন্ত্রী হয়েই কিন্তু মমতা সরকার একের পর এক নতুন নতুন প্রকল্প নিয়ে এসে রাজ্যের সাধারণ মানুষদের মন জয় করে নিচ্ছেন। আর বন্ধুরা, আমরা এটাও জানি যে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার এখন কিন্তু এই দুই সরকারই চাচ্ছে যে যাতে মহিলাদেরকে স্বনির্ভর করে তোলা যায়, যাতে তারা নিজে পায়ে দাঁড়িয়ে নিজে কিছু একটা করতে পারে। তো বন্ধুরা, সেটার জন্য কিন্তু মমতা সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা শুরু করে দিয়েছিলেন, যেটাতে রাজ্যের প্রত্যেকটা মহিলাকে মাসে পাঁচশো টাকা থেকে হাজার টাকার আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, আজকে কিন্তু মমতা সরকার মহিলাদের জন্য আরও একটি নতুন প্রকল্প শুরু করলেন, যেখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটা মহিলাকে কাল থেকে এককালীন তিরিশ হাজার টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বলা হয়েছে যে আজকে নবান্নে মহিলাদের জন্য নতুন প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাদের অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা করে দেবেন মমতা। তো কিভাবে আপনি এটার জন্য আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, বয়স কত হতে হবে, কোন কোন জেলার মহিলারা আবেদন করতে পারবেন, সেই সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও কাল থেকে এই তিরিশ হাজার টাকা সরাসরি আপনাদের বাড়ির ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, কিন্তু প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা রয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নবান্নে মহিলাদের জন্য নতুন একটি প্রকল্পের শুভ সূচনা করলেন, যার নাম হলো ওমেন্স প্রসপারিটি স্কিম, অর্থাৎ এমএসওয়াই প্রকল্প বা মহিলা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের উদ্দেশ্য হলো মহিলারা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারেন তার সুব্যবস্থা করা। এই তিরিশ হাজার টাকা প্রতিটি মহিলাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। এই টাকা রাজ্য সরকারকে ফেরত দিতে হবে না, অর্থাৎ এই তিরিশ হাজার টাকা মহিলাদের সম্পূর্ণ বিনামূল্যেই দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। তবে আবেদন করা কিছু শর্ত রয়েছে, যেমন আবেদনকারী বয়স আঠারো থেকে ষাট, এরই সাথে বার্ষিক ইনকাম এক লক্ষ ষাট হাজার, অবশ্যই কিন্তু বিপিএল ক্যাটাগরির মধ্যে থাকতে হবে। বন্ধুরা, এটাতে কিভাবে আর কোথায় আবেদন করবে? বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য কিন্তু কিছু কাগজপত্র লাগবে, যেমন ব্যাংকের পাসবই জেরক্স কপি, আধার কার্ড, সাথে কাস্ট সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট আর একটা স্ট্যাম্প পেপার লাগবে। এবারে কথা হচ্ছে কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, এটা অফলাইনে আবেদন করতে হবে। আবেদনের ফর্ম আপনি ব্লক, পৌরসভা, গ্রাম পঞ্চায়েত বা এসডিও, বিডিও অফিস থেকে পেয়ে যাবেন। আর এই ফর্মটা ফিল আপ করার পর কিন্তু কিছুদিনের মধ্যে তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন।